নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো ফার্স্টেই বলে নিই, আমাদের যে হচ্ছে এর আগের দিন ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটা একটু ওলট পালট ছিল, কারণ ভিডিওটা আমরা খুব ব্যস্ত থাকার কারণে ভিডিওটা ঠিক মতন আমরা তুলতে পারিনি এবং এমন কোনো লোক ছিল না যে আমাদের ভিডিওটা তুলে দেবে। তো সেই কারণে হচ্ছে সমস্ত ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারিনি এবং আমি যে মুখে বলি তোমাদেরকে সেই বলাটা আমি বলতে পারিনি, কারণ হচ্ছে সেদিনকে আমরা সত্যি খুব ব্যস্ত ছিলাম এবং হয়তো মাংসের তার রেসিপি দেখাতে দেখাতে তোমাদের আলু ভাজা মাছের রেসিপিগুলো দেখিয়ে দিয়েছি। তারপরে আবার যখন পেরেছি তখন আবার হচ্ছে তোমার মাংসের রেসিপিটা তুলে ধরেছি। দেখো অ্যাকচুয়ালি আমি চাই যে তোমাদের সামনে যতটা পারি হচ্ছে আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারি যে যে রান্নাগুলো হয় সেগুলো তুলে ধরার জন্য। তো সেই কারণে কি আমি কোনোটাই মিস করতে চাই না। তো সেই কারণে একটু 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 করে ছোট ছোট ক্লিপ আমি যেটুখানি পারি হচ্ছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা তবুও আমি দেখেছি ভিডিওটা তোমরা দেখেছো, অনেকেই লাইক করেছো, আমি সত্যি খুব খুশি হয়েছি যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, লাইক করছো, কমেন্ট করছো এবং হচ্ছে তোমার সেই কারণেই আমি আরো আগ্রহ পাই তোমাদের সামনে হচ্ছে তোমার ভিডিওগুলো মানে তুলে ধরার অনেকটাই হচ্ছে তোমার আগ্রহ পাই আমি। তো সেই কারণে বলছি যে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে সবাই আমার চ্যানেলটা দেখতে পারে তোমাদের মতন। এবং তোমাদের যদি কিছু নতুন নতুন মেনু দেখার থাকে সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে দেখে নিই আজকে শ্রাবন্তী হোম ডেলিভারিতে কি কি মেনু হয়েছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা সমস্ত রেসিপিগুলোই আমাদের দেখেছো। তো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই প্রত্যেকবারের মতনই বলি, জানিও আমাকে। তো আজকে এখানেই শেষ করছি, নমস্কার।